হ্যালো স্টুডেন্ট, আমরা ট্যালি ক্লাস করছিলাম। তোমাদেরকে ট্যালি সম্পর্কে আমি কোম্পানি তৈরি করে কিভাবে ট্যালিতে ভাউচার এন্ট্রি করা যায় সে পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। তো আজকে আমি জিএসটি কীভাবে এন্ট্রি করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তার জন্য আমি প্রথম থেকে আলোচনা করব, একটা কোম্পানি তৈরি করব। দেখো, আমি ট্যালি ERP 9 open করেছি। এখানে এসে আমি ক্রিয়েট কোম্পানিতে যাব, কোম্পানির নাম দেবো এস এন্টারপ্রাইজ, কোম্পানির নাম দিলাম। দেওয়ার পরে আমি এখানে ঠিক অ্যাড্রেসটা লিখতে হবে আমাদের। আমি যেহেতু NAGARUKHRA ICC TECHNOLOGY, সেহেতু অ্যাড্রেসটা নগরউখড়াই দিলাম। কান্ট্রি দেখো, এখানে অনেক দেশের নাম দিয়েছে ডান দিকে। আমার ইন্ডিয়া নিলাম, ইন্ডিয়ার মধ্যে যতগুলো স্টেট আছে স্টেটগুলোর নাম দিয়েছে। আমি ওয়েস্ট বেঙ্গল নেব, ওয়েস্ট বেঙ্গল, আমাদের pin code 741257, phone number STD code 03473, আর টেলিফোন নাম্বার 6টা হয়, আমি দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার ইচ্ছে করলে দিতে পারো, আমি আমার নাম্বারটাই দিয়ে দিলাম। ফ্যাক্স নাম্বার, ইমেল আইডি, এগুলো সবই দেওয়া যায়, ঠিক আছে। ওয়েবসাইট থাকলে কোম্পানির ওয়েবসাইট দেবে। দিয়ে আমি এন্টার চেপে চলে আসবো। এখন এখানে দেখো ফিনান্সিয়াল ইয়ার ফ্রম আর বুকস বিগিনিং ফ্রম, এই দুটো ডেট একই থাকবে, যেহেতু আমাদের একটা ফিনান্সিয়াল ইয়ার শুরু হয় 1/4/2025, আমাদের আগামী ফিনান্সিয়াল ইয়ারটা 1/4/2025, আর হচ্ছে আমাদের বই খাতা বুক মেনটেন করা হয় 1/4/2025 থেকে। এখানে আমি চেঞ্জ করছি না। পাসওয়ার্ড, টেলিফোন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, কোম্পানি সুরক্ষার জন্য এই পাসওয়ার্ডটা দিতে হবে। Repeat, security control, use security কন্ট্রোলটা দিতে পারো, নাও দিতে পারো। আমি এন্টার চেপে চলে আসি। এখানে দেখো বেস কারেন্সি ইনফরমেশান, এখানে সমস্ত ইনফরমেশান দিয়ে দিয়েছে, এগুলো আমরা কিছু করব না। এন্টার চেপে সেভ করে দেবো, ঠিক আছে। পাসওয়ার্ড চাইছে একদিন, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম দেখো আমাদের কোম্পানি তৈরি হয়ে গেছে। এখানে দেখো ফিনান্সিয়াল ইয়ার, এখানে দেখতে পাচ্ছ ফিনান্সিয়াল ইয়ার 1/4/2025 থেকে টু 31/3/2026, ঠিক আছে। তো আমাকে প্রথম কাজ হচ্ছে F11-এর কাজ করা। আমি F11-এ চলে যাচ্ছি, ইনভেন্টরি ফিচার্স, F11-এ গিয়ে ইনভেন্টরি ফিচার্সটা আমি ওপেন করব। এখানে এসে আমি আপাতত সব অপশানে যাব না, দুটো অপশানকে ইয়েস করব। এক হচ্ছে মেনটেন মাল্টিপল গোডাউন্স আর হচ্ছে মেনটেন স্টক ক্যাটাগরি, এই দুটোকে ইয়েস করব। করে আমি এন্টার চেপে সেভ করে দেবো, ঠিক আছে। নেক্সট F12 যদি আমরা ফিক্সড রেট অর্থাৎ অ্যালাউ স্ট্যান্ডার্ড রেটটা যদি ইয়েস করতে চাই তাহলে আমরা F12-এ যাব এবং অ্যাকাউন্টস ইনভেন্টরি ইনফোতে গিয়ে আমি দেখে নেব এখানে অ্যালাউ স্ট্যান্ডার্ড রেটটা আছে কি না, এই অপশানটায় নেই, ঠিক আছে। আমরা চলে যাব ইনভেন্টরি ইনফোতে। ইনফোতে গিয়ে দেখছি আমরা সব কিছুই godown, unit of measure, stock group, stock category, stock item সব কিছু আছে। আমরা একটা একটা করে বানিয়ে নিই তাড়াতাড়ি। তা আমাদের আজকে যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে জিএসটি। তো আমরা এগুলো বানিয়ে নিই, তারপরে জিএসটিটা নিয়ে আলোচনা করছি। NAGARUKHRA দেবো, NAGARUKHRA গোডাউন দিয়ে সেভ করে নিলাম। নেক্সট আমরা বানাবো হচ্ছে ইউনিট অফ মেজার। এখানে দেখো সিম্বলে পিসিএস দেবো, পিস পিসিএস, আর ফর্মাল নামে পিস পিআইসি পিস দেবো, দিয়ে সেভ করে দিলাম। আবার ইএসসি চেপে আবার চলে যাব আমরা, এবার ক্যাটাগরি বানাবো, ইলেকট্রনিক শপ, সরি আমরা বানাবো হচ্ছে ক্যাটাগরি। ক্যাটাগরিতে এসে ক্রিয়েটে চেপে mobile shop, mobile SSOP shop. আমরা চলে যাব গ্রুপ, গ্রুপ তৈরি করব কি মোবাইল, PI mobile, ঠিক আছে। আমরা এরপর চলে যাব হচ্ছে আইটেম, আইটেমে চলে যাব। সবার শেষে আইটেমটা বানাতে হবে, কারণ আইটেম বানাতে আগের অপশানগুলো প্রয়োজন হয়। আমি আইটেম ধরো মোবাইল নোকিয়া 30, এটা কোথায় পাওয়া যায়? মোবাইল শপে পাওয়া যায়। আমি ডান দিক থেকে মোবাইলটা নিয়ে নেবো। একটা মোবাইল শপ, এটা বিক্রি হবে পিসে, আমি পিসটা নিলাম, ঠিক আছে। এন্টার চেপে সেভ করে দিলাম। আরেকটা বানাবো হচ্ছে ভিভো Y17, একটা model, mobile shop, space, enter চেপে দিলাম, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা বানাবো VIVO Vivo Y29 mobile shop space, ঠিক আছে। তো আমাদের আইটেম তিনটে আইটেমই তৈরি করলাম, আমাদের আইটেম বানানো হয়ে গেছে। একটু দেখে নিই কী কী আইটেম তৈরি হয়েছে, ডিসপ্লে করে দেখে নিতে হবে। হ্যাঁ, Nokia 30, Vivo Y17, Vivo Y29। এরপরে আমরা চলে যাব অ্যাকাউন্ট ইনফোতে চলে যাব। অ্যাকাউন্ট ইনফো থেকে আমাদের প্রয়োজনীয় লেজারগুলো আমরা বানাবো। প্রথমে আমাদেরকে পার্সেস অ্যাকাউন্ট, সেলস অ্যাকাউন্ট এই দুটো বানাতেই হবে। PURCSE purchase account, ঠিক আছে। এগুলো হচ্ছে কম্পালসারি, এগুলো বানাতেই হবে। তাহলে পার্সেস অ্যাকাউন্ট কার আন্ডারে যাবে? পার্সেসের আন্ডারে যাবে। আর একটা কী বানাবো? Sales account, sales account সেলসের আন্ডারে যাবে। দেখো বাঁদিকে ডান দিকে আমাদের লিস্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় সেগুলো আমাদের বানাতে হবে। যেহেতু আমরা আজকে বলেছি জিএসটি নিয়ে আলোচনা করব। দেখো জিএসটি আমরা জানি জিএসটি হচ্ছে গুডস সার্ভিস ট্যাক্স। তো জিএসটিতে তিন ধরনের জিএসটি আমাদের দিতে হয়। দুটো জিএসটি আমাদের রাজ্যের মধ্যে ব্যবসা করলে দুটো জিএসটি দিতেই হবে, সেটা হচ্ছে CGST আর SGST। CGST হচ্ছে সেন্ট্রাল গুডস সার্ভিস ট্যাক্স আর SGST হচ্ছে স্টেট গুডস সার্ভিস ট্যাক্স। এই দুটো ট্যাক্স আমাদেরকে দিতে হবেই আমরা যে কোনো রাজ্যে যদি বিজনেস করি। আর যদি আমি এক রাজ্য থেকে অন্য রাজ্যে মাল পাঠাই, সেখানে আমাকে ওই রাজ্যকে একটি ট্যাক্স দিতে হয়, সেটাকে বলা হচ্ছে IGST। তো আমরা আজকে এগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমাদেরকে এই CGST, IGST এবং SGST এগুলোর লেজার তৈরি করতে হবে আমাকে। আমি লেজারটা বানিয়ে ফেলছি। CGST অ্যাকাউন্ট, এখানে যাবে ডিউটিজ অ্যান্ড ট্যাক্সেস, আন্ডারটা হবে ডিউটিজ অ্যান্ড ট্যাক্সেস। এই জিনিসটা মাথায় রাখবে। দেখো ডিউটিজ অ্যান্ড ট্যাক্সেস এই অপশানটা কিন্তু তোমাদেরকে সিলেক্ট করতে হবে। হ্যাঁ, তো এখন দেখো এখানে টাইপ অফ ডিউটি আদার্স, তো আমি ইফেক্ট আদার্স দেবো না। আমি আমার এখানে ক্যালকুলেটিং ধরো 12% আমার জিএসটি দিতে হবে, তাহলে CGST হচ্ছে 6% আর SGST হচ্ছে 6%, ঠিক আছে। তো যাই জিএসটি হোক না কেন, যদি একটা পার্সেন্ট আমাদের 5% জিএসটি হতে পারে, 12% হতে পারে, 18% হতে পারে, 28% হতে পারে, তো যা টোটাল জিএসটি যাই হবে না কেন, জিএসটিটা দুটো ভাগ হয়ে যাবে, একটা হচ্ছে CGST, একটা হচ্ছে SGST। তো যদি 12% হয় তাহলে CGST 6% আর SGST হচ্ছে 6%। চলো আমরা এখানে 6% দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি কোথায় দেবো, টোটাল অন টোটাল সেলের উপরে, ঠিক আছে। এটাই আমরা সিলেকশান করব, করে এন্টার চেপে সেভ করে দেবো, ঠিক আছে। তারপরে SGST account, এটাও সেম ডিউটিজ অ্যান্ড ট্যাক্সেস যা আছে থাকছে, এটাও 6% দেবো অন টোটাল সেলের উপরে, ঠিক আছে। এন্টার চেপে সেভ করে দিলাম। IGST account same, ধরো IGST নেমে নিচ্ছে হচ্ছে দিতে হচ্ছে আমাদেরকে। আইজিএসটিটা বলতে কী বোঝাচ্ছে, ধরো আমি পশ্চিমবঙ্গে আমি বসবাস করছি, এখানে আমার বিজনেস, কিন্তু আমি অন্য রাজ্যের সঙ্গে বিজনেস করছি, বিহারের সঙ্গে বিজনেস করতে পারি, উড়িষ্যার সঙ্গে বিজনেস করতে পারি। তো সেই রাজ্যে যখন আমার এখান থেকে মাল পাঠাবো আমি, সেই মালের উপরে ওই সরকারকে একটা ট্যাক্স দিতে হয়, ওটাকেই বলে IGST। তো আমরা এটা ধরো 5% দিতে হচ্ছে, 5% দিয়ে দিলাম, এটাও টোটাল অন সেলের উপরে, ঠিক আছে। এবার চলো আমরা ভাউচার এন্ট্রিতে চলে যাই, আমরা সেখানে গিয়ে জিএসটিটা কীভাবে ক্যালকুলেট হয়ে অটোমেটিক আসবে সেটা দেখিয়ে দিচ্ছি। ইনভেন্টরি ভাউচারে আসবো আমি। ইনভেন্টরি ভাউচারে এসে এখানে পারচেস করার জন্য আমরা জানি F9 আর সেল করার জন্য F8, ঠিক আছে। তা আমি F9 প্রথমে আমি পারচেস করব। আর পারচেসের ক্ষেত্রে দেখো, যার কাছ থেকে আমি মালটা কিনছি সেই ব্যক্তি কিন্তু জিএসটি চাপিয়েই মালটা বিল করছে, ঠিক আছে। সেটা খেয়াল রাখতে হবে আমাদেরকে, সেইভাবে দেখে এন্ট্রি করতে হবে। এখানে একটা সাপ্লায়ার ইনভয়েস নাম্বার রয়েছে, তো সাপ্লায়ার যদি সেই বিলের মধ্যে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা আমি দেবো।
D12, D12 আমি দিলাম। আর ডেট হচ্ছে 1 এপ্রিল। ক্যাশে করছি আমি, এখানে এন্টার চেপে চলে আসলাম, এখানে কিচ্ছু লিখবো না। পারচেজ অ্যাকাউন্টেই আসবে। এবার আমি আইটেমগুলো সিলেক্ট করব। আমি নোকিয়া কিনছি, গোডাউন হচ্ছে এন, NAGARUKHRA, quantity আমি ধরো 40 পিস নোকিয়া কিনছি। 40 পিস নোকিয়ার দাম হচ্ছে, কেনা দামটা হচ্ছে আমার 5200 টাকা করে, ঠিক আছে। তারপরে ভিভো Y17 godown NAGARUKHRA, quantity হচ্ছে 20 পিস, এটা কিনলাম হচ্ছে 12,300 টাকা করে, ঠিক আছে। আর হচ্ছে ভিভো 29 Y29 NAGARUKHRA godown, quantity হচ্ছে এটাও 12 পিস, কিনেছি হচ্ছে 14,600, ঠিক আছে। এ হচ্ছে আমাদের মাল, টোটাল মাল কেনা হয়ে গেছে। এবার আমি এর উপরে আমার কাছ থেকে যে জিএসটিটা নিয়েছে ওনারা, সেই জিএসটিটা এখানে শো করিয়ে দেবো। এই জিএসটি নিয়েছে 6%, তারপর CGST নিয়েছে 6%। হ্যাঁ, এটা আমি ধরো আমাদের রাজ্যের মধ্যে আমি বিজনেস করছি সেটাই দেখাচ্ছি। তো এইভাবে জিএসটিগুলো ক্যালকুলেশন হয়ে অটোমেটিক চলে আসবে, দেখেছো? 6%। এই 6,29,200 টাকার আমরা প্রোডাক্ট কেনা হয়েছে তিন ধরনের মোবাইল নিয়ে। তো সেখানে তো 6% হলে 37,752 টাকা হচ্ছে CGST, SGST, আর 37,752 টাকা হচ্ছে CGST। তার মানে টোটাল 12% এই টাকা আমরা 6% দিয়েছি আমরা রাজ্যকে এবং 6% দিয়েছি আমরা কেন্দ্রকে, সেন্ট্রালকে। আমাদের টোটাল বিল হয়েছে 7,04,704 টাকা, ঠিক আছে। আমি এন্টার চেপে সেভ করে দিলাম, হলো। এখন আমরা মাল বিক্রি করব। দেখো বিক্রি করতে গেলে কি করতে হবে, F8, কিবোর্ডে F8 চাপতে হবে। রেফারেন্স নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমাদের S123 বিল নাম্বার, এখানে ক্যাশ, আমি এন্টার চেপে চলে আসলাম, এখানে কিচ্ছু করলাম না। সেলস হচ্ছে সেলস অ্যাকাউন্ট। এবার আমরা আইটেম নোকিয়া বিক্রি করছি আমি। এখানে দেখো নোকিয়া আমার কাছে 40 পিস রয়েছে, দেখিয়ে দিচ্ছে। গোডাউন হচ্ছে নগরউখড়া, নগরউখড়াতে 40 পিস রয়েছে, কোয়ান্টিটি 40 পিস ছিল, আমি 20 পিস বিক্রি করলাম।
আমি 5200 টাকা করে কিনেছিলাম, আমি এগুলো 6700 করে বিক্রি করছি। ভিভো বিক্রি করব Y17, 20 piece আছে, NAGARUKHRA গোটানো 20 পিস আছে, আমি বিক্রি করছি হচ্ছে 10 পিস, 10 পিস বিক্রি করবো হচ্ছে আমি 15,300 করে। আর ভিভো Y29 একটা প্রোডাক্ট রয়েছে, এটাও কিনতে এসছে, আমার 12 পিস আছে আমার কাছে, আমি বিক্রি করবো হচ্ছে 7 পিস, 7 পিস বিক্রি করব 22,000 টাকা করে, 20,000 টাকা করে, ঠিক আছে। তাহলে এ হচ্ছে আমার টোটাল মাল, আমি বিক্রি করছি 4,27,000 টাকার টোটাল মাল, তার উপরে জিএসটি চাপবে, তাহলে CGST নিয়ে নিলাম, দেখো 25,600 টাকা এসছে। আর SGST দেখো উপরে দেখো এখানে চলে এসছে, এই যে SGST এখান থেকে নিয়ে নিলাম, অটোমেটিক ক্যালকুলেট হয়ে গেছে। এখন টোটাল আমাদের বিল হয়েছে 4,78,240 টাকা। আমি এন্টার সেভে সেভ করে দিলাম। তাহলে এইভাবে আমরা জিএসটি এন্ট্রি করতে পারি। তো জিএসটি করার পরে আমরা বিল কী করে বের করব? আমরা চলে বিলগুলো বের করার জন্য আমরা তো ডিসপ্লেতে গিয়ে সব রিপোর্টই দেখতে পাই। এই যে এখানে গিয়ে দেখো ডিসপ্লেতে এসে ডিএ বুকে আসলাম, এখানে গিয়ে আমি সমস্ত রকম বিল আমি দেখতে পাবো। আমাদের দুটো লেনদেন হয়েছে, দুটো আছে, একটা সেলস একটা পারচেস। আমাকে যদি সেলস বিল বের করতে হয় তাহলে কী করে করবো আমরা বিল? তাহলে এখানে এসে আমরা অল্টার পি চাপবো, অল্টার পি চাপার পরে আমি একটু বিলটা দেখে নেব, অল্টার I চাপার পরে এন্টার চাপবো। দেখো এখানে এই যে সুন্দর একটা বিল চলে এসেছে, আমি একটু জুম করে নিচ্ছি। দেখো আমাদের কোম্পানি হচ্ছে SGSS enterprise, NAGARUKHRA, Haringhata, Nadia. এটা ক্যাশ বিল ছিল তাই বায়ার হচ্ছে ক্যাশ। হ্যাঁ, আমাদের ডেট দিয়ে দিয়েছে, সাপ্লায়ার যে রেফারেন্স নাম্বারটা সেটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা তিনটে প্রোডাক্ট কিনেছি এত টাকার, এই যে সব টোটাল নিয়ে একটা সুন্দর বিল এখানে শো করিয়ে দিয়েছে। ঠিক আছে, এটা চেষ্টা করলে তোমরাও পারবে। আবার আমরা ব্যাকে চলে গেলাম, এটা আমরা প্রিন্ট আউট করে আমরা কাস্টমারকেও দিতে পারি, আবার যদি মাল আমি পাঠাই তাহলে তার সঙ্গেও পাঠিয়ে দিতে পারি। ঠিক আছে, আবার যদি তোমাকে আবার মনে হয় যে আমাকে পার্সের যে বিলটা সেটাও আমাকে বের করার রাখার প্রয়োজন, তাহলে আমরা দেখে নিতে পারি। এখানে আবার অল্টার পি চাপবো কিবোর্ডে, তারপর অল্টার I চাপার পর এন্টার চাপলে আমাদের বিলটা এখানে শো করিয়ে দেবে। প্রবলেম ছিল তার জন্য হয়তো দেয়নি। তাহলে alter P alter I invoice, এই যে শো করিয়ে দিয়েছে। জুম করে দেখে নিচ্ছি, এই যে পার্সেল। ঠিক আছে, আজকে তাহলে এইটুখানি থাক, তোমরা ভালো করে একটু দেখে নেবে।